নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটাকে ক্লিক করুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের একটি লাইক পাওয়ার জন্য আমি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। আপনারা নিজের এবং পরিবারের ভাগ্য জানতে চাইলে বুকিং করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে জানাবেন। স্ক্রিনের উপর যে নাম্বার দেখতে পাচ্ছেন সেটাই আমার ফোনপে নাম্বার। আমি বুকিং ছাড়া কোনো কথার উত্তর দিই না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের সঠিকভাবে ভাগ্য বিচার করে সঠিক রাস্তা দেখাবই। চলুন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। তবে তার আগে আমার ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা নোট করে নিন। এখন আমি আলোচনা করব ধনু রাশি বা লগ্ন নিয়ে। কালপুরুষের নবম রাশি ধনু বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত অগ্নিতত্ত্বের রাশি। এর অধিপতি বৃহস্পতি। এই রাশির স্টেবিলিটি অনেক বেশি। এই রাশির ডিসিশন নেওয়ার ক্ষমতা প্রচুর থাকে। এদের আত্মবিশ্বাস প্রচুর থাকে। এরা নিজের উপর ভরসা রাখতে পারে। তাদের জন্য আগস্ট 2024 কেমন কাটতে চলেছে সেটাই আমরা আজকে আলোচনা করব। প্রথমে বলবো, ধনু রাশি তৃতীয় বক্রী অবস্থায় অবস্থান করছে মহারাজ শনি। পূর্ব ভাদ্রপদ অবস্থান করছে ধনুকে, কিছুটা স্ট্রেসের মধ্যেই রাখবে। লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠে অবস্থান রয়েছে, রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে, অর্থাৎ ধনুরাশির বন্ধু ঘরে থাকায় পীড়িত অবস্থায় থাকছে। মঙ্গল বৃহস্পতি বৃষ রাশিতে, ক্রিয়েটিভিটি কিছুটা বাধাপ্রাপ্ত হবে। ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়ের মধ্যে থাকা ফ্রেন্ডশিপ শত্রুতে পরিণত হবে। ধনুরাশি বড় কোনো কাজে যোগদান করবেন, স্বাস্থ্য, প্রথমে বলবো স্বাস্থ্য কেমন কাটবে আগস্ট মাস। শরীর স্বাস্থ্য বাধা বিপত্তি নিবারণের ক্ষেত্রে পজিটিভ থাকছে। জীবনের প্রতিবন্ধকতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা করবেন। ধনুরাশির ব্যক্তিরা আত্মবিশ্বাস ফিরে পাবেন। তাদের কনফিডেন্স বড় ধরনের কোনো সাফল্য এনে দেবে। সেটা হতে পারে প্রমোটিং, বড় বিজনেস, হাউস ওরিয়েন্টেড বিজনেস উন্নতি হবে। এই রাশির ব্যক্তিরা বড় কোনো কাজ বা পার্টনারশিপে যোগদান করতে পারেন। নাম যশ প্রভাব বাড়বে। এই রাশির বাড়ি পরিবর্তন হওয়ার যোগ দেখা যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে একটু স্ট্রেস আসতে পারে। শত্রুদের থেকে আপনারা জয়লাভ করবেন। কাছে মানুষদের কাছ থেকে শত্রুতা হয়ে ওঠার যোগ দেখাচ্ছে, তবে ছোট ছোট বিষয় নিয়ে স্ট্রেস আসবে। কাজের ক্ষেত্রে বাধা আসতে পারে। চোখের সমস্যায় ভোগার সম্ভাবনা দেখা যাচ্ছে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। পুরনো সমস্যা আবার ফিরে আসতে পারে। পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন, সেই দিকে সাবধান থাকবেন। অনৈতিক কাজ থেকে দূরে থাকবেন। অস্থিরতা পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হবে। এই মাসে উচ্চশিক্ষা আসবে, তবে সেই সূত্রে বিদেশে যেতে পারেন। কাছের মানুষের কাছ থেকে লাঞ্ছিত হতে পারেন। আপনাদের খাওয়া দাওয়ার প্রতি ঝোঁক বাড়বে। রিচ খাওয়ার দরুন পেটের সমস্যা আসতে পারে। মাথায় আঘাত লাগার সম্ভাবনা আছে। শত্রুর দ্বারা আপনার উন্নতি হতে পারে। রাজনৈতিক দিক থেকে শুভ থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে জটিলতা আসতে পারে। মঙ্গলের প্রভাবে ছোট ছোট কারণে তর্কাতর্কি হতে পারে। এর কারণে অশান্তি বাড়বে। এমন কোনো কথা বলে বসবেন না যাতে করে বাইরে প্রচার না হয়। নিম্ন স্তরের লোকের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার চতুর্থে রাহু থাকার কারণে নতুন বন্ধুদের থেকে সাবধান থাকতে হবে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক রাখবেন ঠিক, কিন্তু অতি ঘনিষ্ঠ ক্ষতির কারণ হয়ে উঠতে পারে।
প্রেম ভালোবাসা থেকে জটিলতা আসবে, আবার নতুন প্রেমও আসবে। স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আসবে, বিশেষ করে লাংস, হার্ট, বুক এই সব জায়গায় সমস্যা বৃদ্ধি হতে পারে। যারা ল নিয়ে পড়াশোনা করছেন তারা ব্যাপক উন্নতি করবেন। এবার বলবো 1 থেকে 5 তারিখ অর্থ উপার্জনের সময় শেয়ার মার্কেট, ব্যবসা, লটারি, ফাটকা কোনো কিছু টাকা পয়সা আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। 4 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকছে। এই সময় বিশেষ করে সাবধানে থাকবেন। আবার এই সময় কাছের মানুষরা বিশ্বাসঘাতকতা করতে পারে, এর ফলে শরীর খারাপ হবে। যারা আপনার সঙ্গে শত্রুতা করছে বা দূরে ছিল এতদিন, তারাও এবার সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করবে। 8 তারিখ থেকে 9 তারিখ জটিলতার পরিস্থিতিতে জড়িয়ে পড়তে পারেন। 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আবার এই সময় ব্যবসায় উন্নতি হবে। এবার নক্ষত্র বিষয়ে আলোচনা করব। প্রথমে বলবো মূলা নক্ষত্র নিয়ে। অর্থভাগ্য ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে টেনশন আসবে। আপনার কলিগরা বিভ্রান্ত করার চেষ্টা করবে, আপনাকে কোথাও ট্রান্সফার করিয়ে দিতে পারে, মাথায় আঘাত লাগতে পারে, প্রেমে বাধা বিপত্তি থাকছে, কোনো কিছু কেনার ব্যাপারে বিলাসিতা বাড়বে, স্বামী স্ত্রীর সম্পত্তি প্রাপ্তি হবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। বিলাসিতা বাড়বে, মাথা ব্যথা হবে, খেলাধুলার প্রতি ঝোঁক বাড়বে, ফাটকা টাকা উপার্জনে বাধা আসবে। যদি আপনারা গাড়ি কিনতে চান তাহলে এই মাস ভালো হবে, চোখের সমস্যা আসতে পারে। তারপরে বলবো উত্তরাষাঢ়া জাতক জাতিকাদের যেখানে বিপদ সেখানে আপনারা যোগদান করতে পারেন। আত্মবিশ্বাস বাড়বে। জ্যোতিষতন্ত্রের প্রতি আপনারা বড় কোনো অনুষ্ঠানে যোগদান করতে পারেন। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়বে, হাঁটু কোমরে ব্যথায় কষ্ট পেতে পারেন। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের এই সময় কেমন কাটবে তা আলোচনা করলাম। চতুর্থে রাহু মারাত্মক বিপদ বয়ে আনতে পারে। যতটা পারবেন সাবধানে কাজ করবেন বা চলাচল করবেন। এবার প্রতিকার নিয়ে আলোচনা করব। দুটি সিট্রিন ব্রেসলেট ধারণ করবেন।
কাজের দিকে যদি উত্তর দিক বা বেরোবার রাস্তা উত্তর দিক হয় তাহলে আপনার জন্য ভালো। জ্যোতিষ বিষয়ে যে কোনো কিছু জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, লাইক ও শেয়ার করুন।